Ashis Bangla pro চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা এই Ashis Bangla pro চ্যানেলে মতি নন্দীর কোনি উপন্যাস থেকে এটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্নের অডিও নোট দেব। এই প্রশ্নটি আগামী বছর মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য খুব গুরুত্বপূর্ণ। তবে সেই অডিও নোটের আগে প্রত্যেককে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অনুরোধ জানাই এবং এই ধরনের অডিও বা ভিডিও সবার আগে পেতে বেল আইকনটি ক্লিক করে দিতে অনুরোধ জানাই। শুরু করি মতি নন্দীর কোনি উপন্যাস থেকে একটি প্রশ্নের অডিও নোট। প্রশ্ন: সব পারে মানুষ সব পারে, ফাইট কোনি ফাইট, কে কখন এ কথা বলেছিল? ঘটনাটি সংক্ষেপে লেখো। উত্তর: মতি নন্দী রচিত কোনি উপন্যাসের চতুর্দশ পরিচ্ছেদের শেষাংশে কোনির প্রশিক্ষক খিদ্দা ওরফে ক্ষিতীশ সিংহ কোনিকে একথা বলেছিল। কোনি খিদ্দাকে জিজ্ঞাসা করে যে সে তার সাঁতারের সময় কোথায় ছিল। তার উত্তরে খিদ্দা জানিয়েছিল সে তার সঙ্গে সঙ্গে জলের পুলের তলায় ছিল। আর কোনিকে উদ্বুদ্ধ করে সে বলেছিল, মানুষ সব পারে, ফাইট koni ফাইট। বহু বঞ্চনার পর কোনি মাদ্রাজের পঞ্চম জাতীয় চ্যাম্পিয়নশিপের শেষ অনুষ্ঠান একশো মিটার রিলে সাঁতারে সুযোগ পায়। হিয়া কোনির হাতটা চেপে ধরে তাকে উৎসাহ দিতে এলে কোনি মোটর ইঞ্জিনের মতো থরথর করে কেঁপে ওঠে। কোনি স্টার্ট ব্লকে ওঠার মুহূর্তে ময়লা পাঞ্জাবি, মাথায় কাঁচা পাকা চুল, পুরু লেন্সের চশমা পরা ক্ষিতীশ চিৎকার করে উঠল, fight koni fight koni fight. Rama Joshi জলে পড়ার তিন সেকেন্ড পরে কোনি জলে ঝাঁপ দিল। তখন তাকে দেখে মনে হলো যেন কোনো এক প্যান্থার, অর্থাৎ ভয়ঙ্কর দ্রুতগামী জীব। যখন মাত্র দশ মিটার বাকি, তখন কোনি রমা যোশীর থেকে এক হাত এগিয়ে যায়। এমন সময় এক ভয়ঙ্কর যন্ত্রণা তার শরীরে কামড় ধরে। তা সত্ত্বেও ঝাঁকুনি দিয়ে রমা যোশীর আগে সে ফিনিশিং বোর্ড স্পর্শ করে। তারপর ভিক্টরি স্ট্যান্ড থেকে নেমে পুলের ধারে ক্ষিতীশকে দেখে জানতে চায় তার যন্ত্রণার সময় কোচ কোথায় ছিল।
তখন ক্ষিতীশ পুলের জলের দিকে দেখিয়ে বলে, সে জলের তলায় লুকিয়ে বসেছিল। সে তখন বলছিল ফাইট কোনি ফাইট। আসলে এই ফাইট কোনি ফাইট এর মধ্যে কোনির সমগ্র জীবনের একাগ্রতা, প্রতিরোধী শক্তির বিরুদ্ধে লড়াই প্রভৃতি কাহিনী ধরা আছে। নামগোত্রহীন অসহায় বঞ্চিত এক সাধারণ মেয়েকে বেঙ্গল চ্যাম্পিয়ন করার মূল মন্ত্রই ছিল হারতে না জানা ক্ষিতীশ সিংহের বীজ মন্ত্র ফাইট কোনি ফাইট। আজ এই পর্যন্তই। প্রত্যেককে দেখার জন্য ধন্যবাদ।